120 120, 1200 টাকা প্যান্ট শুধুমাত্র 120 120 120। ফাটাফাটি অফারে, মেলা অফারে 120 টাকা দিচ্ছি, 1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120 120 120। আপু যেটা নেবেন ওইটাই 120, 120 টাকায় মাথা নষ্ট করা কালেকশন শুধুমাত্র 120 টাকায়। সব কালেকশন ভাই আপু দেখানো সম্ভব না, আমি কিছু কালেকশন দেখাইতেছি। দেখেন মাত্র 120 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, তার একটা মাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি দিতেছি। দেখেন 1200 টাকার এই প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা, 1000 টাকার এই প্যান্ট দিব মাত্র কিন্তু 120 টাকা, মেলা অফারে।
এগুলো একদম ব্র্যান্ড নিউ।
জি brand new collection, showroom collection, এগুলো আপনি শোরুমে সেল করতে পারবেন। 120 টাকাতে নিয়ে কিন্তু আপনি 600-700 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট এগুলো, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফুল স্টিচ প্যান্ট, ঠিক আছে, মাত্র কিন্তু পাচ্ছেন 120 টাকায়। এই 900 টাকার প্যান্টটিও দিতেছি মাত্র কিন্তু 120 টাকায়। ফাটাফাটি কালেকশন, মাত্র প্যান্টের ফাটাফাটি কালেকশন, মাথা নষ্ট করা অফারে, শীতের অফারে পাচ্ছেন 120 টাকা আপনি 1000-1200 টাকার প্যান্ট, ঠিক আছে আপু।
ওকে ওকে, সো প্যান্টের সাথে সাথে আপনাদের আর কি কালেকশন আছে ছেলেদের?
আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকার কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা আমি তো অবশ্যই বলবো এগুলো না প্যান্ট নিতে হইলে 120 টাকার প্যান্ট নিতে হইলে অবশ্যই আমার শোরুমে আসতে হবে। যদি আপনি আসতে না পারেন আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থাকলে আমি ওখানে মাল পাঠিয়ে দিব।
ওকে, সো নেক্সট আমরা কোন কালেকশন দেখবো?
আপু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন দেখুন, দেখেন আপু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র মেলা অফারে। এই দেখেন ওয়াও কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়। 50 টাকায় পাচ্ছেন শার্ট, 50 টাকায় গেঞ্জি, 50 টাকায় পাঞ্জাবি। 50 টাকায় নিয়ে আপনি কিন্তু 200-250 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। এই শার্ট বিক্রি করে, এই গেঞ্জি বিক্রি করে কিন্তু আপনি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন মাত্র কিন্তু 50 টাকা, 700 টাকার এই পোলো টি শার্ট পাচ্ছেন মাত্র 50 টাকায়। দেখেন কি সুন্দর কালেকশন মাত্র 50 টাকায়। এইটা দেখেন মাথা নষ্ট করা কালেকশন 50 টাকায় দিচ্ছি। এই দেখেন চায়না শার্ট, বর্তমানে ভাইয়াদের নজর কাড়া শার্ট, সুন্দর ভাইয়াদের জন্য এগুলা মাত্র দিচ্ছি 50 টাকায়। এই দেখেন 50 টাকা, 400 টাকা শার্ট 50 টাকা, আপনি 200-250 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। 50-এর মেলা, ঠিক আছে, এক কথায় 50-এর মেলা। এই টেডি শার্টও পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়। তাছাড়া কিন্তু ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা, 400-500 টাকার পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়। দেখেন এমব্রয়ডারি কাজ করা, জি এমব্রয়ডারি কাজ করা, ফুল কাজ করা মাত্র কিন্তু 50 টাকা।
পাঞ্জাবিও 50 টাকা। ও
আপনি কিন্তু 400-500 টাকা সেল করতে পারবেন। 700 টাকার পাঞ্জাবি দিচ্ছি 50 টাকায়, মাথা নষ্ট করা অফারে। আপু
মানে মাথাই নষ্ট, এত দারুণ দারুণ পাঞ্জাবিগুলো নাকি মাত্র 50 টাকা।
দেখেন এই যে পাঞ্জাবিটা দেখেন, এত সুন্দর পাঞ্জাবি কিন্তু 700 টাকাও দিবে না পাইকারি। আমি কিন্তু পাইকারি 50 টাকা দিয়েছি শুধুমাত্র যারা বেকার আছেন তাদের জন্য। চাকরি করার দরকার নাই, বিজনেস করেন।
Okay,
এই পাঞ্জাবি সেল করা কিন্তু আপনি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
মিনিমাম.
জি আপু দেখেন আমার কাছে ফেটে ফেটে কালেকশন আছে, আর 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা। পাচ্ছেন কত? মাত্র 50 টাকা, শুধুমাত্র শীতের অফারে আপু। কিছুদিনের জন্য এই অফারটা থাকবে, তারপর কিন্তু অফার থাকবে না।
Okay
দেখেন কি সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়। দেখেন ফেটি পাচ্ছেন, ফেটি, এক কথায় ফেটি পাচ্ছেন 50 টাকায়।
ওকে ওকে, নেক্সট আমরা কি কালেকশন দেখবো?
নেক্সট আমরা ওয়ান পিস আর বোরকা দেখবো।
70 70 70 70-এর মেলা। এই এত সুন্দর ড্রেসটি পাচ্ছেন মাত্র 70 টাকা। 1500 টাকার ড্রেস মাত্র 70 টাকায়। দেখেন ফুল ওয়ার্ক করা ড্রেস মাত্র 70 টাকায়। দেখেন এমব্রয়ডারি একটা গাউন দেখেন মাত্র কিন্তু পাচ্ছেন 70 টাকায়। আপনি কিন্তু 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন 70-এর মেলা, 70 টাকায় বোরকা, 70 টাকায় ওয়ান পিস। এত সুন্দর সুন্দর ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছেন মাত্র 70 টাকায়। 400-500 টাকার ড্রেস পাচ্ছেন 70 টাকা। দেখেন এই 1200 টাকার গাউনও কিন্তু দিচ্ছি মাত্র 70 টাকা, শুধুমাত্র পাইকারি। অনেক আপুরা কিন্তু অনলাইনে সেল করে এগুলো 1200-1500 টাকা, আমি সেম প্রোডাক্ট দিয়েছি মাত্র 70 টাকা। দেখেন দুবাই চেরি বোরকা মাত্র 70 টাকা। 1200 টাকার এই বোরকাটিও কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকা। কি ঘেরওয়ালা একটা বোরকা, তা আবার মুক্তার কাজ করা আছে এখানে। এই দেখেন আরেকটা দুবাই চেরি বোরকা দেখেন, একেবারে খাই খাই একটা বোরকা মাত্র পাচ্ছেন 70 টাকায়। আপনি কিন্তু 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই শুধুমাত্র বোরকা সেল করে কিন্তু আপনি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না। অবশ্যই কিন্তু বিজনেস করতে হবে, চাকরির আশা বাদ দিয়ে বিজনেস করা শুরু করে দেন, স্বাবলম্বী হন। মাত্র 70 টাকা কিন্তু এত ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছেন আপনি। আমাদের কাছে কিন্তু আরো দামি দামি কালেকশন আছে, ঠিক আছে? জাস্ট আমাদের নিতে হলে কিন্তু আসতে হবে। আমি অবশ্যই বলবো শোরুমে আসবেন, যদি আসতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনে। দেখেন এই যে 1500 টাকার এই ড্রেসটি পাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকায়। এই দেখেন এত সুন্দর একটা গাউন পাচ্ছেন 70 টাকায়, এটাও কিন্তু 70 টাকা। দেখেন একেবারে মাথা নষ্ট করা একটা ড্রেস 70 টাকা, কি সুন্দর গাউন, এটাও পাচ্ছেন 70 টাকা। 1500 টাকার ড্রেস পাচ্ছেন 70 টাকা, এটাও কিন্তু 70। শীতের মধ্যে ভেলভেটের একটা আকর্ষণ আছে, এটাও কিন্তু পাচ্ছেন 70 টাকায়। তাছাড়া কিন্তু পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়। এইখানে দেখেন বোরকার কালেকশন আছে, 1500 টাকার বোরকা মাত্র কিন্তু 70 টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে টি শার্টের কালেকশন আছে 50 টাকা থেকে শুরু, ঠিক আছে? 50 থেকে 150 টাকার কিন্তু টি শার্টের কালেকশন আছে, ফেটি ফেটি কালেকশন আমাদের কিন্তু এখানে ফেটি ফেটি কালেকশন আছে। আর এই যে ওয়ান পিস দিতেছি মাত্র কিন্তু 70 টাকা, 70 টাকা কিন্তু ওয়ান পিস, 70 টাকায় বোরকা। নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসতে হবে।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে অনলাইনে নেবে, মানে অনেকেই তো দূরে, যারা আসতে পারবে না, অনলাইনে নেবে, তারা কিভাবে নেবে, সিস্টেমটা কি?
আপু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, উনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট একটা একটা করে পছন্দ করে অর্ডার করতে পারবে। অবশ্যই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু তার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে উনি চাইলে 1 লাখ টাকার মালও নিতে পারবে, সমস্যা নাই।
ওকে, আর যারা আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হয়ে স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে তাকে নিয়ে আসবো। এত সুন্দর সুন্দর অফার ড্রেস নিতে হলে অবশ্যই সাবিয়া ফ্যাশন গ্যালারিতে আসতে হবে, পাইকারি নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে শোরুমে।
ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।